আপনাদের যাদের ঘরের মধ্যে এই তিনটি নবীজির শিখানো আমল চালু রাখতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন সেই ঘরের মধ্যে কখনো অভাব অনটন আসবেই না। টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরের মধ্যে বৃষ্টির মতো দিবে, সে কখনো কোনোদিনও অভাব অনটন দেখবে না। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটি সহজ আমল সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলে দেব। আপনারাও এই আমলগুলো সর্বদাই আপনাদের ঘরের মধ্যে করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তিনটি আমলের মধ্যে এত শক্তি, এত শক্তি, নবীজি বলেছেন আমলগুলো যে ব্যক্তি করবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইতে হবে না, আমার আল্লাহ এভাবেই তার রিজিকের মধ্যে বরকত দিবে। টাকা পয়সা ধন সম্পদ বৃষ্টির মতো আল্লাহ রাব্বুল আলামিন দিবে। আপনারা অনেকে বলে থাকেন, হুজুর আমাদের ফ্যামিলির মধ্যে অভাব অনটন, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই নাই, ভালো চাকরি নাই, যারা ইনকাম করে ইনকামের মধ্যে বরকত নাই। অনুরোধ করে বলবো, এই তিনটি আমল অবশ্যই করবেন ইনশাআল্লাহ। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ এত বেশি রিজিক দিবে আপনি নিজে খেয়ে শেষ করতে পারবেন না। গরিব অসহায়দেরকে দান করবেন, মসজিদ মাদ্রাসা বানাবেন। যদি আল্লাহ রিজিক দেয়, এই আমলগুলো করার পর যেই আমলগুলো করেছে তার রিজিকের কোনোদিন অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন রাখে নাই। আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আমার পথে চলবে, নামাজ পড়বে, রোজা রাখবে, জিকির করবে, মোট কথা আমার হুকুমগুলো পালন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করব সে কখনো কল্পনাও করতে পারেনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, যত আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানাগুলো আছে, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে প্রত্যেকটা খাজানার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কি প্রয়োজন আপনাদের? আপনার এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তিনটি আমলের মধ্যে এক নাম্বার যে আমলটা, এই আমলটাই হচ্ছে ইস্তেগফার। আপনি বেশি বেশি করে ইস্তেগফার, তাওবার ছোট্ট দোয়া পাঠ করবেন। যত বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবেন তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে প্রশস্ততা দান করবে। ইস্তিগফার করলে মনের আশা পূরণ হয়, ইস্তিগফার পাঠ করলে দোয়া কবুল হয়। বেশি বেশি করে ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করতে থাকবেন। ছোট্ট তাওবার দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি যদি এত বড় ইস্তিগফার পড়তে না পারেন, ছোট্ট একটি ইস্তিগফার আছে, তাওবার দোয়া আছে, এটা পড়লেও চলবে। আমি বলে দেব। তার পূর্বে আমি একটি ছোট্ট ঘটনা বলতে চাই। ইস্তিগফার তাওবা পাঠ করলে যে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি একবার কোথাও যাইতেছিলেন, রাতের বেলা হয়ে গিয়েছে, মসজিদের মধ্যে আশ্রয় গ্রহণ করার জন্য চাইতেছে, বিছানা বিছাইতেছে। সকল মানুষ সন্দেহ করলো যে মসজিদের মধ্যে যদি কেউ আবার মসজিদে জিনিসপত্র নিয়ে যায়, না না না, মসজিদের মধ্যে থাকা যাবে না। কনকনে শীতের রজনীতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে কেউ চেনে না, বৃদ্ধ মানুষ, সকলে মসজিদ থেকে বের করে দিল, না না, মসজিদের মধ্যে থাকা যাবে না, কারো থাকার নিয়ম নাই, মসজিদ তালা দিয়ে দিল। এবার কনকনে শীতের রজনীতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি সামনের দিকে অগ্রসর হলো কোথাও একটু আশ্রয় নেওয়ার জন্যে, রাত্রটা কাটানোর জন্যে। তিনি দেখলেন একটি দোকান দেখা যায় সামনে, দোকানের মধ্যে মিটি মিটি করে একটি লাইট বাতি জ্বলছে, আর সে বাতির কাছে একটা লোক রুটি বানাইতেছে দোকানের মধ্যে বিক্রি করার জন্যে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তিনার কাছে গেলেন। যাওয়ার পর বাতির আলোতে ভালোই লাগছে। তিনি অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন রুটি বানাইতেছে লোকটা, আর মুখে কি যেন পড়তেছে গুনগুন করে, আর তার কাজ সে করতেছে আর রুটি বানাইতেছে, জবানে কি যেন পড়ছে। অনেকক্ষণ পর্যন্ত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এই দৃশ্যটা দেখার পর বলল, ও দোকানদার ভাই, রুটিওয়ালা, আমি অনেকক্ষণ পর্যন্ত লক্ষ্য করলাম তুমি রুটি বানাইতেছো হাতে, কিন্তু তোমার জবানে কি যেন তুমি গুনগুন করে পাঠ করছ। সে রুটিওয়ালা দোকানদার বলল, ভাইজান, আমি সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের ইস্তিগফার তাওবা পাঠ করি। আমি তাওবা পাঠ করি এই জন্যে, কারণ আমি তাওবা পাঠ করে আল্লাহর কাছে যেই দোয়া করেছি আমি সেই দোয়াটাই উপকৃত হয়েছি, আমি উপকার পেয়েছি। যেই দোয়া করেছি সেই দোয়াই আমি আল্লাহর কাছ থেকে কবুল করাতে পেরেছি। যেই দোয়া করি সেই দোয়া কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। আমি এই জন্যে সর্বদাই তাওবা ইস্তিগফার পাঠ করে থাকি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, তাই নাকি? দোকানদার বলল, হ্যাঁ। তখন দোকানদার রুটিওয়ালা বলল, ভাই, শুধুমাত্র একটি মনের আশা পূরণ হয় না, এখনো পর্যন্ত আল্লাহর কাছে চাচ্ছি, কিন্তু আল্লাহ এখনো পর্যন্ত পূরণ করে না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, কোন মনের আশাটা পূরণ হয় না? তখন রুটিওয়ালা বলল, এই জামানার সবচেয়ে বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনার সঙ্গে সাক্ষাৎ করার বড় ইচ্ছা ছিল, কিন্তু তিনার সঙ্গে এখনো পর্যন্ত আমার সাক্ষাৎ সৌভাগ্য নসিব হয় নাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ও আল্লাহর বান্দা দোকানদার, তুমি যেই ইস্তিগফারের আমল সব সময় করো, তোমার সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করেছে। তোমার যেই ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করার জন্য তোমার মনের মধ্যে উদ্দেশ্য ছিল, তুমি দোয়া করতেছিলে, সেই দোয়া পর্যন্ত তোমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়েছে। আমি হচ্ছে এই যুগের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ রাব্বুল আলামিন রুটিওয়ালার সামনে নিয়ে আসছেন দোয়ার বরকতে।
কি দোয়া পড়েছেন বেশি বেশি? তাওবা ইস্তিগফার এই দোয়াটি পাঠ করেছেন বেশি বেশি। মনের মধ্যে ইচ্ছা ছিল, এই ইচ্ছাটাও আল্লাহ পূরণ করে দিল। তাই আপনি যখন বেশি বেশি তাওবা ইস্তিগফার পাঠ করবেন, আপনি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবেন। আপনি যেই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তাই বেশি বেশি করে আপনি তাওবা ইস্তিগফার পাঠ করবেন। আমি বলতেছিলাম যে আপনি তাওবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এ তাওবাও পড়তে পারেন, অথবা আপনি সাইয়্যিদুল ইস্তিগফারও পড়তে পারেন। সবচেয়ে শ্রেষ্ঠ তাওবার দোয়াটা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা সাইয়্যিদুল ইস্তিগফার। ফজরের নামাজের পরে একবার পড়লে সারাদিনের জন্যে আপনি যদি মারা যান তাহলে আপনি জান্নাতি এবং পিছনের সমস্ত গুনাহ মাফ। আবার মাগরিবের পরে একবার পাঠ করলে জীবনের সমস্ত গুনাহ মাফ এবং সারা রাতের মধ্যে মারা গেলে আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। এবং এই তাওবার দোয়াটা যারা পারেন বেশিরভাগ যখনই মনে পড়বে তখনই পাঠ করবেন। এবং যারা এত বড় তাওবার দোয়াটি পাঠ করতে পারেন না, ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করলেও চলবে। এই দোয়াটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি এই আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। নবীজির কোনো গুনাহ ছিল না, সত্তর থেকে একশো বার পর্যন্ত নবীজি পড়তেন। আল্লাহু আকবার, এটা অনেক বড় একটা শ্রেষ্ঠ জিকির এবং ইবাদত বটে। তাই অবশ্যই এ তাওবা ইস্তিগফার দৈনিক আপনি যতবার পারেন ততবার পড়বেন, কম পক্ষে দৈনিক একশো বার, একেবারে কম, এর চেয়ে কম আর পড়বেন না। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এতটুকু পর্যন্ত জিকির করলেও চলবে ইনশাআল্লাহ। দুই নাম্বারে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। যেই ঘরের মধ্যে দুরূদ শরীফ পাঠ করবে সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজাও খুলে দেয়, অভাব অনটনগুলো দূর করে দেয়। নবীজি বলেছেন যে ব্যক্তি আমার উপরে একটিবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশটি রহমত তার উপরে নাজিল করে, দশটি গুনাহ মাফ করে দেয়, দশটি নেকি তার আমল নামার মধ্যে লিখে দেয়। এবং নবীজির রওজা পাকে ফেরেশতারা তার বাবার নাম যে পাঠ করেছে দুরুদরা তার নাম, তার গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে দুরুদ শরীফ বেশি বেশি পড়বেন। বড় দুরুদ শরীফ আছে পড়তে পারেন, না হয় ছোট দুরুদ শরীফ আছে পড়তে পারেন। বড় দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা বড় দুরুদ শরীফটা পড়তে না চাইলে ছোট্ট দুরুদ শরীফ আছে, এই দুরুদ শরীফটা পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত বেশি দুরুদ শরীফ পড়বেন তত বেশি আপনার প্রতি আল্লাহর রহমত নাজিল হবে। কাল কিয়ামতের ময়দানে নবীজির পাশাপাশি থাকবেন। নবীজি বলেছেন, প্রতিদিন সকালে দশ বার এবং বিকালে দশ বার যে ব্যক্তি নবীজির উপরে দুরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের ময়দানে নবীজি তার উপরে সুপারিশ করে জান্নাতে নেওয়া নবীজির ওয়াজিব হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলছি, প্রথমে তাওবার দোয়া বেশি বেশি পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে এবং আপনার মর্যাদা বাড়তে থাকবে। আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। মনে করবেন না আমার তো গুনাহ নাই, আমি কি জন্যে তাওবা পড়ব না। তাওবা পড়লে আল্লাহর প্রিয় হওয়া যায়, জীবনের গুনাহ মাফ হয় এবং আল্লাহর কাছে অনেক সম্মানিত হওয়া যায়। দুই নম্বরে বলেছি দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ দৈনিক বেশি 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 বেশি, যদিও না পারেন কমপক্ষে দিনে একশো বার, রাতে একশো বার কমপক্ষে। আর যত বেশি হাজার হাজার লাখ লাখ পাঠ করতে পারেন আপনার জন্যে ভালো। কারণ আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তিনার ফেরেশতাদেরকে নিয়ে নবীর উপরে দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ও ঈমানদারেরা তোমরাও নবীজির উপরে দুরূদ পাঠ করো। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ শরীফ পাঠ করবেন। সবচেয়ে ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করবেন ইনশাআল্লাহ যদি পারেন।
এবং দুরূদ শরীফের পাশাপাশি সূরা ইখলাসও দশ বার পড়তে চেষ্টা করবেন দৈনিক। দশ বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা দশ বার পড়লে জান্নাতে একটা বাড়ি হয়ে যায়। প্রতিদিন জান্নাতের মধ্যে একটা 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 বাড়ি হয়ে গেল স্পেশাল। আর জান্নাতের বাড়ি হবে স্বর্ণ, মণিমুক্তা, ইয়াকুত পাথর, মণিমুক্তার। এই জন্যে দুরূদ শরীফের পাশাপাশি দৈনিক চেষ্টা করবেন আপনি কমপক্ষে দশ বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা পড়ার জন্যে। তিনবার পড়লে কুল হুয়াল্লাহ সূরাটা এক খতম কোরআন শরীফের সওয়াব, দুইবার ছয়বার পড়লে দুই খতম, নয়বার পড়লে তিন খতম, তিন খতম এবং আরো দশ পারা হয়ে যাবে। দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতে একটি বাড়ি হয়ে যাবে। তাই দশ বার সূরা ইখলাসও পড়বেন ইনশাআল্লাহ। তিন নম্বরে সূরাতুল ওয়াকিআ মাগরিব নামাজের পরে আপনাদের ঘরের মধ্যে চালু রাখবেন, পড়বেন। নবীজি বলেছেন, যেই ঘরের মধ্যে সূরাতুল ওয়াকিআ প্রতিদিন মাগরিবের পরে রাতে পাঠ করা হয়, সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দিবে না, তাদের ঘরের মধ্যে অভাব অনটন থাকবেই না। একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত, তিনাকে দেখতে গেলেন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন অসুস্থ অবস্থায় শুয়ে আছে। ওসমান আমিরুল মুমিনিন তখন ছিলেন, বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার যে অবস্থা, আপনার শরীরটা খুবই খারাপ, কিছু টাকা পয়সা দেই, ঘরের মধ্যে থাকলো এবং আপনার সন্তানরা আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে তারা খেতে পারবে, কিছু টাকা পয়সা বাইতুল মাল থেকে আমরা দিয়ে দেব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, বাইতুল মাল থেকে আমাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, ধন সম্পদ দেওয়া লাগবে না, কারণ আমার কলেজার টুকরা ছেলে মেয়েদেরকে আমি সূরাতুল ওয়াকিআ শিক্ষা দিয়েছি। নবীজি বলেছেন, যেই ঘরের মধ্যে সূরাতুল ওয়াকিআ তেলাওয়াত করা হয় সেই ঘরের মধ্যে কখনো অভাব অনটন থাকে না। আল্লাহু আকবার। তারা যদি ভালো হয় আমল করলে আল্লাহ রিজিক দিবে, না হয় না দিবে। তাদের জন্য আমি টাকা পয়সা এক টাকা পয়সা রেখে দিয়ে যেতে চাই না। আল্লাহু আকবার। ঠিক তাই করলেন, এক টাকাও নিলেন না। এই জন্যে প্রতিদিন মাগরিব নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া পড়তে চেষ্টা করবেন, দেখা দেখা পড়বেন। যদি না পড়তে পারেন তাহলে কেউ পড়লে শুনবেন, তাহলেও চলবে। যদি কেউ না পড়ে আপনি মোবাইল থেকে সার্চ করে আপনি সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াতটা শুনবেন মনোযোগ দিয়ে, ঠিক তেমন সওয়াবও হয়ে যাবে, রিজিকও আসতে থাকবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই তিনটি শ্রেষ্ঠ আমলের কথা আপনারা জানতে পারলেন এবং শিখতে পারলেন। অবশ্যই এই তিনটি আমল আপনাদের ঘরের মধ্যে যদি চালু থাকে, আপনার জীবনের মধ্যে যদি আপনি চালু রাখতে পারেন, আপনার ঘরের মধ্যে এবং আপনাকে আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে, টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। ওই ঘরের মানুষ কখনো না খেয়ে কষ্ট পাবে না, মরবেও না, আল্লাহ তাদেরকে রিজিক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে রিজিক দেয়। আমি আরেকটি বার বলছি, এক নাম্বারে বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা। দুই নাম্বারে যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, আপনি ছোট্ট দুরূদ শরীফটা পড়লেও চলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বারে আপনি সূরা ওয়াকিয়া পাঠ করবেন মাগরিব নামাজের পরে, এবং সূরা ইখলাসও দৈনিক দশ বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ পাশাপাশি। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে রিজিক দেখ, ধন সম্পদ দেখ, এই শ্রেষ্ঠ আমলগুলো করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনাদের সকলের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করুক, রিজিকে বরকত দেখ এবং আপনাদেরকে ধনী বানিয়ে দেখ, আমিন। এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন, না হয় আর ভিডিওগুলো পাবেন না। এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রামটা আসলে অল করে দিবেন, তাহলেই চলবে, বেলটা বেজে যাবে। যে কোনো ভিডিও আমরা আপলোড করব সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং ভিডিওটা দেখে আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।